মা ফাতিমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতিমার নয়নমণি হযরত আলীর জান, ইমামে হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমামে হুসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমামে হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমামে হুসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতিমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতিমার নয়নমণি হযরত আলীর জান, ইমামে হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমামে হুসেন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরেল সকলে, হাসান হুসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করল দোয়া, ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান। ইমামে হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমামে হুসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমামে হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমামে হুসেন শহীদ হলো কারবালার ময়দান। লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, ওই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। সীমার যখন করবে জবাই নিজের হাতে, মাটি রক্ত হয়ে মিলবে কারবালার সাথে। হুসাইনের শাহাদাত ইলমে গায়েবের প্রমাণ, হুসাইনের শাহাদাত ইলমে গায়েবের প্রমাণ। ইমামে হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমামে হুসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমামে হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমামে হুসেন শহীদ হলো কারবালার ময়দান। মনে পড়ে মুহররমে কারবালার কাহিনী, মনে পড়ে মুহররমে কারবালার কাহিনী, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর এজিদ বাহিনী, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর এজিদ বাহিনী। কেমন করে দয়াল নবী ছিলেন মদিনায়, হুসাইন বলে কেঁদে উঠে সারা দুনিয়ায়, হুসাইন বলে কেঁদে উঠে সারা দুনিয়ায়। ইমামে হুসাইন মা ফাতেমার, ইমামে হুসাইন মা ফাতেমার ছিল নয়নমণি, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর এজিদ বাহিনী, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর এজিদ বাহিনী। মনে পড়ে মুহররমে কারবালার কাহিনী, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর এজিদ বাহিনী, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর এজিদ বাহিনী।